Big win welcome to Mister Ali.
দুবাইয়ে পনেরো বছর পর আলিমুদ্দিন সোজা মিয়ার ভাগ্য খুলল। ভাগ্য বদলানোর আশায় অনেকেই পাড়ি জমান হাজার মাইল দূরে অচেনা দেশে। পরিবারের মায়া, আপনজনের স্নেহ, শেকড়ের টান পেছনে ফেলে তারা গড়ে তোলেন নতুন জীবনের স্বপ্ন। বিদেশের মাটিতে ঘাম ঝরিয়ে বছরের পর বছর কঠোর পরিশ্রম করেও অনেকের কপাল খোলে না।
আমার নাম হলো আলিমুদ্দিন, আমি দুবাই থেকে আইছি আবুধাবি।
কিন্তু আলিমের ক্ষেত্রে ঘটেছে ব্যতিক্রম। দীর্ঘ পনেরো বছরের পরিশ্রমের ফল হিসেবে অবশেষে খুলেছে তার ভাগ্যের দরজা। দুবাইয়ে কর্মরত পঁয়ত্রিশ বছর বয়সী এই বাংলাদেশি প্রবাসী সম্প্রতি জিতেছেন বিগ টিকিটের বিগ উইন প্রতিযোগিতায় পঁচাশি হাজার দিরহাম।
eighty-five thousand!
আইওয়া, Happy happy.
You happy?
Gulf news জানিয়েছে, আলিম ও তার দশ বন্ধু এক বছর ধরে প্রতি মাসে টিকিট কিনে আসছিলেন। একত্রিত প্রচেষ্টা এবার এনেছে তাদের জীবনের সবচেয়ে বড় আনন্দ। জয়ের পর আলিমুদ্দিন বলেন, এটি শুধু আমার নয়, আমাদের সবার জয়। আমরা পুরস্কারের টাকা সমান ভাগে ভাগ করে নেব। তিনি আরও জানান, এখানেই তাদের যাত্রা শেষ নয়, ভবিষ্যতেও তারা একসঙ্গে বিগ টিকিট কিনবেন এবং নতুন স্বপ্নের পথে এগিয়ে যাবেন।
দশ পার্টনারে ও পুরা।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।